আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। সেকে নাম হচ্ছে মলীন্দ্রনাথ মাহাতো, গ্রাম চান্দড়া।
হুম।
প্রাইজ আছে 2 নম্বরে আছে।
2 নম্বরে।
হ্যাঁ, 2 নম্বরে প্রাইজ আছে 51,000।
তো তো এই যে কাড়াটা জোড়ার আগে এটা কাড়াটা লাগাইছিলেন হঠাৎ কিনে ওঠে,
না না, এটা আমার এক ছোট লে আছে, এটা আমার ঘরেই এখানেই ইয়ার জন্মস্থান।
তো এটা কবার জয় পরাজয়?
9বার
নবার পরাজয়
পরাজয় নেই, জয়ই আছে।
জয় আছে। তো গ্রামের আসরে মোটামুটি কেমন গ্রামের আসরে জোড়া করেছিলেন কি?
হ্যাঁ, গ্রামে এই বছর করা হয়নি, এই দামদার এখানে বড় দেওয়া ছিল।
হুম। তো কেমন খেলা দেখা যায়?
খেলা দেখাইলো মানে বাহারেরটা লাগলো না, ওইখানে লড়াই নাই হয়।
ওনাদের সবাইকে বা চাঁদড়া মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ ওনাকে জোরটা দেওয়ার জন্যে।
হুম। এবং আমাদের সম্পাদক মাননীয় সুবোধ মাহাতোকে আপনি কি বলতে চান যে আপনার এত বড় আসরে আপনারা যে স্থানটা দিল?
সুবোধ বাবুকে, হ্যাঁ, সুবোধ বাবুকে এটাই বলবো যে অত বড় আসরে আমরাকে চান্স দিয়েছে, এটার জন্য ধন্যবাদ।
হুম। তো লড়াইটা কেমন হতে পারে ওনার আসরে? আপনার কেমন হয়? আপনি তো একটা কাড়ার মানে পুরোনো যাই হোক রসিক, কেমন হতে পারে?
দেখো, আজ অবধি হার মানে নাই কাড়াটা, মানে এখনো পর্যন্ত মাথা ঘুরায় নাই।
হুম।
তবে সেই সূত্রে বলা যাচ্ছে লড়াই দেখাবে, তবে কমিউনিটি দেখাবে ওটা তো আর নির্দিষ্ট বলা যাবে নাই।
হুম। তো ওটা ওই যে জোরটা আছে ওটা লাগনি বটে।
হ্যাঁ, তো হ্যাঁ লাগনি বটে, নাহলে দেখো 51,000 টাকা প্রাইজ ধরেছে, তাহলে ওটা আর বলতে লাগে, লাগনি বটে। আর আমাদেরও মন পছন্দ চললো যে আসর ভালো, নাম করা আসর, তার জন্যই আমরা যে মানে জোড়াটা করলি।
হুম। হুম। হুম।
যেমন
তো এই যে জোড়াটার উপর দর্শককে আপনি কি বলতে চান?
দর্শককে বলবো 13ই চৈত্র একদম মানে কি বলবো 8টা 8:30টাকে সবাই ওখানে পৌঁছে যাবে। লড়াই ভালো হবে। 1 নম্বরে জোড় আছে কেপি রাঙ্গাটি মতিলাল মাহাতো, ওটা তো কাড়াটাকে আর কি বলবো, ওটা তো সবাই জানে।
হুম।
হ্যাঁ, তাহলে সেই আসরেই আমাদের 2 নম্বরে জড় হয়েছে।
হুম।
আর ওখানের কমিটিকে এইটুকুই বলবো যে একটু জলদি করে লড়াইটা যেমন হয়, রোদের দিন হয়ে গেল।
হুম। হুম।
হ্যাঁ।
তো কমিটিকে আমি এটাই বলবো যেন এত দূর থেকে ধরো লাগছি, আর আমাদের গ্রামেও তো কাড়াটা সে ভিড়কে ভিড়কে ইয়া হয়েছিল, লাগিয়েছিল, তো তাই আমি বলবো যেমন দৌড়াদৌড়ি না করে, কারণ সে দৌড়াদৌড়ি করে নেবে, হয়তো আমারটা মাথা দেবে নাই, বা আমারটা দৌড়ে গেলে ওদেরটা মাথা দেবে নাই, এমনও হতে পারে।
হুম। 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 হুম।
তো তা না আমি বলবো যে ধীরে ধীরে যেমন আনে দর্শকের লড়াই দেখতে পাই, এটাই আমরা বলবো।
হুম।
তো
চাঁদড়া মেলা কমিটিকে আমি এটাই অনুরোধ করে বলছি।
এবং সুবোধ
সুবোধ
বাবুকে কি বলতে চান যে জোড়া দিয়েছে বা এই শর্তের বিষয়ে?
সাথে বিষয়ে ওনাকেও আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি, বা আমার তরফ থেকে আমি শতকোটি নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ, তো খেলাটা
আর একটাই বলবো যে একটু জলদি করে ছাড়ার চেষ্টা করবে, এইটাই আমি বলবো। 1 নম্বর কাড়া ছাড়ার পরেই যেন 2 নম্বরটা ছাড়ে, এটাই আমি বলবো।
হুম
বলতে রাস্তা তো দুদিকে গেলে এমনি যদি তালতল হাটের দিয়ে যাই, তালতল হাটেরলেও যাওয়া যাবে এদিক দিয়েও, আর যদি এমনি ক্যাঁচের মোড় দিয়ে যাই, ক্যাঁচের মোড় দিয়ে এটাইও যাওয়া যাবে।
হুম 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 হুম। তো ওই আসরে যে জোড়া হয়েছে কার সাথে জোড়া হয়েছে সেটা একটু।
জোড়াটা হয়েছে মলীন্দ্রনাথ মাহাতোর সাথে,
তো প্রাইসটা কত হয়?
প্রাইজ আছে 51,000।
তো ওই যে জোড়াটা দিয়েছেন, তো ওনাকে কি বলতে চান?
ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর পরিচিত।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বলি এটা ভিডিওটা কিসের কারণে করা?
ওই চাঁদড়ায় জড় হয়েছে।
তো এই যে জোরটা হয়েছে ক নম্বরের সাথে?
6 নম্বর।
তো
লক্ষেন্দর মাহাতোর সাথে।
তো আজকে যে হঠাৎ ভিডিওটা করতেছেন, যে কনফার্ম তো একদিন ভিডিও ইয়ে করেছেন, তো আবার যে ভিডিওটা কিসের জন্য? কিছু কিছু কি শর্ত রাখিছেন?
কিসের জন্য মানে জড় শর্ত মানে শর্ত আস্তে আস্তে যেমন আনে, অন্য কোনো শর্ত নেই।
তো তো কবে আছে লড়াইটা?
গাড়ি তো প্রথম যাচ্ছে। তোমার হচ্ছে চৈতের 13 দিন। না না, জোর দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ ওকে।
হুম।
হ্যাঁ,
আর সেই যার সাথে জোড়া কনফার্ম হয়েছে কার সাথে হয়েছে একটু, তো ওনার কিছু বলতে চাইবে?
লক্ষিন্দর মাহাতো, ওকেও কোনো বলবো না, ও অশেষ ধন্যবাদ জোর দেওয়ার জন্য আমাকে। হ্যাঁ,
তো কত প্রাইস জোড়া?
প্রাইজ কমে পড়ে 3000।
তো
প্রাইজ দেখে শুনুন, প্রাইজ দেখে লাগালে নাই হবে, কাড়া লাগালে যদি প্রাইজ দেখা হয় তাহলে নাই হবে মনে।
তো ওইটা হঠাৎ জোড়া হলো না আগে আধার কার্ড ছিল?
না না, হঠাৎ জোড়া না হয়, আধার কার্ড দিয়েছি আর জোড়া হয়েছে আর কি।
তো এটার জন্য যাইছিলেন না অন্য কোনো কারণে?
ও আমাদের জড় হলেও বনমালিটা করতে গেছিলি, তখন দেখলি ছোটটা জড় হবে, তখন ওইটার আধার কার্ড দিয়ে এলো, তখন ওরা কনফার্ম করে দিল একেবারে।
হুম। তো বনমালী মা,
নাহলে ধরুন গাড়ি 2000 লিখছে, প্রায় 3000, ওটা কোনো নেই যে ওই মানে লাগাটা বড় জিনিস, প্রাইসটা বড় জিনিস না।
তো এই বনমালী মাহাতোর কাড়াটা ক নম্বরের সাথে জোড়া?
ওটা 2 নম্বরে।
তো এই যে জোড়া দিয়েছে দুটাই এক গ্রামেরই, এই বা সামনাসামনি গ্রামের, তো এইটার জন্য কমিটি কি বলতে চায় বা কাড়া?
হ্যাঁ, সামনাসামনি গ্রাম। এটাই কমিটিকে বলবো, মেলা কমিটি, চান্দা মেলা কমিটিকে বা জেলা কমিটিকে জোরটা দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। এটাই
তো আর দর্শক কি বলতে?
দর্শককে যে জলদি যাবে জলদি কিন্তু ছাড়বো বলেছে কাড়া,
তো কোটার দিকে ছাড়বো বলেছে আপনার কাড়া?
মানে তোমার আমারটা মনে হচ্ছে প্রথমেই ছাড়বে।
তো আপনি একটু বলে দিলেন দিক, মানে রাস্তাটা একটু বলে দিলে ভালো হতো, যে আপনি অনেকবার
রাস্তাটা দেখুন, মোটর সাইকেলে যারা যাবে বদলডি মোড়, বদলডি মোড়ের পরে বদলডি মোড় পাড়ার পরে বাঁ দিকে চলে যাবে, ইয়ার কামতার এটা হয়ে একেবারে চাঁদড়া।
হুম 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 হুম।
আর যারা গাড়িয়ে যাবে, কাঁচিয়ার মোড়, কাঁচিয়ার মোড় দিয়ে একেবারে নোয়াগড়ে হয়ে একেবারে চাঁদড়া। আর তালতল দিয়ে আলে
তো এটা বলে দেওয়ার জন্য অনেক, তারপরে বলুন।
তালতল দিয়ে আলে তোমার পাঁচিয়াড়া, পাঁচিয়াড়ার পরে তালতল, পাঁচিয়াড়া, তারপরে চাঁদড়া।
তো এই।